তিনি দানবীর, তিনি সমাজসেবক, তিনি অসহায় মানুষের ভরসাস্থল। তিনি আর কেউ নন, ফরিদগঞ্জের জনমানুষের নয়নের মনি আলহাজ এম এ হান্নান। জনপ্রতিনিধি না হয়েও যিনি বছরের পর বছর পাশে ছিলেন কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের। কোনো কিছু পাওয়ার আশায় নয়, মানুষের মুখে একটু হাসি ফুটাতেই তার এই নিরলস প্রচেষ্টা। জনবান্ধব এই নেতা জনগণের দাবির প্রেক্ষিতে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী, যার প্রধান লক্ষ্য নিজস্ব সহায়তার পাশাপাশি সরকারি সকল সুবিধা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেয়া। এই আসনের ভোটারদের দাবি, দীর্ঘদিন নিঃস্বার্থভাবে জনগণের জন্য কাজ করা এম এ হান্নান সংসদ সদস্য নির্বাচিত হলে এই অঞ্চলের মানুষের জীবনমান ও আর্থসামাজিক উন্নয়ন সম্ভব। জনপ্রিয় প্রার্থী এম এ হান্নান ইতিমধ্যে ফরিদগঞ্জ উপজেলায় প্রত্যেকটি ইউনিয়নে ব্যাপক উন্নয়ন করেছেন। তার উন্নয়নের গল্প এখন লোকমুখে। ইতিমধ্যে তিনি নিজ অর্থায়নে উপজেলার পনেরোটি ইউনিয়নে ও একটি পৌরসভায় ষোলোটি দৃষ্টিনন্দন মসজিদ করে দিয়েছেন, স্কুল কলেজও করেছেন। এছাড়া বিভিন্ন সড়ক সংস্কার ও উন্নয়ন করেছেন। জনপ্রতিনিধি না হয়েও এলাকায় ব্যাপক উন্নয়ন করায় খুশি স্থানীয়রা।
আমাদের এখানে একটা মসজিদের প্রয়োজন ছিল, তারপর হান্নান সাহেব মসজিদটা করে দিয়েছেন এবং এখানে সাথে একটা ঈদগাহ ঈদগাহ মাঠও করে দিয়েছেন এবং হাই স্কুলের রাস্তাটা উনি করে দিয়েছেন। আমরা এলাকার মানুষ অনেক উপকৃত। উনি জনপ্রতিনিধি না হওয়া সত্ত্বেও যা করেছে আমাদের এলাকা, তার জন্য আমরা কৃতজ্ঞ।
আসসালামু আলাইকুম। হান্না এম এ হান্নান সাহেব মানে আঙ্গ গরিবের বন্ধু, আমগরে খুব সহযোগিতা করে। ঈদের রোজা ঈদে মানে আপনার এই সেমাই চিনি এবং কাপড় চোপড় দেয়। তারপরে যায় কোরবানি ঈদে গোশ দেয়, নগদ টাকা দিয়া দেয়। তার তারপরে আপনার শীতের সিজনে কম্বল দেয়, জ্যাকেট দেয়। তারপরে মানে আপনার এলাকায় মানে আপনার টিনে টিনে ঘর করে দেয়।
আলহাজ এম এ হান্নান সাহেবে প্রত্যেক বছর রমজানে গরিব দুঃখীদের শীতের কম্বল দিয়ে থাকে, সেমাই চিনি দিয়ে থাকে, আবার কোরবানি ঈদ আসলে ঈদের পরের দিন মাংস দিয়ে থাকে, মাংসের পাশাপাশি টাকা পয়সা দেয়, অনেক সহযোগিতা করে গরিব দুঃখীরে।
হান্নান সাহেব আমাদের গ্রামের জন্য, এলাকার জন্য অনেক উন্নয়ন করে, অনেক দানশীলতা করে এবং সমাজের মাধ্যমে গরিব দুঃখীকে সাহায্য সহযোগিতার হাত বাড়াই দেয়। এই যে আমাদের মানে প্রিয় নেতা মোহাম্মদ হান্নান সাহেব। থানায় আরো অনেক নেতা আছে এরকম ওনার মতন না। উনি যেমন আমাদের রিক্সা ড্রাইভার, ভ্যান ড্রাইভার বা গরিব দুঃখীর মাঝে যেমন একটা ই রাখে, আকর্ষণ মন রাখে, এরকম অন্য কোনো নেতারা এরকম রাখে না।
যে আলহাজ এম এ হান্নান সাহেব আমাদের ফরিদগঞ্জের মাটি ও মানুষের নেতা। উনি আমাদের এই ষোলোটা ইউনিয়নে ষোলোটা কৃষক সমিতির মাধ্যমে কৃষকদেরকে ষোলোটা ট্রাক্টর বিতরণ করছে। এই ট্রাক্টরে আমরা অনেক উপকৃত হয়েছি এবং আমাদের চাষাবাদের কাজে অনেক সহযোগিতা হচ্ছে। এই আমরা এই ট্রাক্টর দ্বারা হ্যাঁ সহজে হাল চাষ করতে পারতেছি, আর এমনকি গাড়িগুলিও খুব ভালো। এবং উনি সবসময় আমাদেরকে সার জি সব সময় আমাদেরকে প্রত্যেক সিজনে সার বিতরণ করে, অনেক আর্থিক সহযোগিতাও করে।
জনাব আলহাজ এম এ হান্নান ফরিদগঞ্জের কৃতি সন্তান। তিনি শিক্ষা এবং মানবতার উন্নয়নের জন্য অসংখ্য অসংখ্য জনকল্যাণকর কর্মকাণ্ড ইতিমধ্যে সম্পাদন করেছেন। এম এ হান্নান উনি ওনার শিক্ষার প্রতি ওনার অনুরাগ এবং শিক্ষাকে সাধারণ দরিদ্র মেধাবীদের কাছে পৌঁছানোর জন্যে তিনি ওনার গ্রামের বাড়িতে, ওনার জন্মস্থানে সোল্লা আশেক আলী স্কুল, ওনার বাবার নামে সোল্লা আশেক আলী স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠা করেছেন এবং প্রতি বছর প্রতি বছর এম এম এ হান্নান শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন ট্রাস্ট কর্তৃক প্রতি বছর ফরিদগঞ্জ এবং চাঁদপুর জেলায় মেধাবী শিক্ষার্থীদের মধ্যে যেমন জেএসসি পরীক্ষায়, এসএসসি পরীক্ষায় যারা এ প্লাস প্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে ট্রাস্ট কর্তৃক বৃত্তি প্রদান, অসংখ্য তিনি শত শত মেধাবী এবং মেধাবী শিক্ষার্থীদের ভিতরে শিক্ষা সহায়তা, যেমন এসএসসি ফর্ম ফিল আপের সময় তাদেরকে আর্থিকভাবে সহায়তা করা, এসএসসি উত্তীর্ণ হওয়ার পরে এইচএসসিতে ভর্তি হওয়ার জন্য তাদেরকে আর্থিক সহায়তা করা এবং তাদের এমনকি তাদের পরিবারকেও তিনি আর্থিকভাবে অনেক সহযোগিতা করেন।
ফরিদগঞ্জের কৃতি সন্তান এম এ হান্নান শুধু উন্নয়নেই নয়, যার ফরিদগঞ্জে বিএনপির রাজনীতিতে রয়েছে গুরুত্বপূর্ণ ভূমিকা। তার নেতৃত্বেই ফরিদগঞ্জ উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, ছাত্রদল সহ সকল অঙ্গ সংগঠন ঐক্যবদ্ধ ও সুসংগঠিত। তাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনমত জরিপের মাধ্যমে ও উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের চাহিদা অনুযায়ী বিএনপির আহ্বায়ক বিশিষ্ট দানবীর এম এ হান্নানকে দলীয় মনোনয়ন দেওয়ার দাবি নেতাকর্মীদের।
আমার নাম মেহেদী হাসান মঞ্জুর, আমি আহ্বায়ক ফরিদগঞ্জ উপজেলা ছাত্রদল। আমি ইউসুফ চৌধুরী শাওন, সদস্য হচ্ছি ফরিদগঞ্জ উপজেলা ছাত্রদল।
আমি জাহাঙ্গীর আলম নান্টু, ফরিদগঞ্জ উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক।
মোহাম্মদ আমজাদ হোসেন শিবন, সভাপতি ফরিদগঞ্জ উপজেলা যুবদল।
মোহাম্মদ ফারুক হোসেন, সদস্য সচিব ফরিদগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দল।
মোহাম্মদ আব্দুল আলম জুয়েল, সিনিয়র যুগ্ম আহ্বায়ক
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ফরিদগঞ্জ উপজেলা যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ সংগঠন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বিগত সত্তরটি বছর স্বৈরাচার হাসিনার পতন করার জন্য আলহাজ এম এ হান্নান সাহেবের দিক নির্দেশনা মেনে আমরা পতন করিয়েছি। যখনই আঠাইশে অক্টোবর হান্নান সাহেব জেলে গিয়েছে, তখন ওই জেলখানা থেকে তার নির্দেশে আমরা রাজপথে সক্রিয় ভূমিকা পালন করেছি। তাই আমরা ফরিদগঞ্জে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন এবং জনগণ আমরা ফরিদগঞ্জে আলহাজ এম এ হান্নান সাহেবকে ধানের শীষের মনোনয়নের জন্য কেন্দ্রীয় নেতৃবৃন্দুর কাছে বিশেষভাবে অনুরোধ করছি।
হ্যাঁ, জি, আমরা বিগত দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলনে আলহাজ এম এ হান্নান সাহেবের নির্দেশে আমরা ফরিদগঞ্জ সকল আন্দোলন সফল করেছি। আমরা চাই আগামী নির্বাচনে এমন একজন মানুষের হাতে ধানের শীষ উঠুক যে আট এবং আঠারো সালে দল থেকে মনোনয়ন পাওয়ার পরও একটি কুচক্রী মহলের কারণে নির্বাচন করতে পারে নাই। আমরা চাই ফরিদগঞ্জ গণমানুষের নেতা, ফরিদগঞ্জ আপামর জনগণের প্রাণের দাবি আলহাজ এম এ হান্নান সাহেবকে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে ধানের শীষ প্রতীক দিয়ে ফরিদগঞ্জের অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি আমরা কেন্দ্রীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দকে এবং আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানকে।
নাম মোহাম্মদ আক্তার হোসেন, ফরিদগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। আমি চাই আগামী সংসদ নির্বাচনে ফরিদগঞ্জ থেকে আলহাজ হান্নান সাহেবকে দুই হাজার আট দুই হাজার আঠারো সালে দল থেকে মনোনয়ন দিয়েছে, দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ হান্নান সাহেব মনোনয়ন দিবে। এটা জনগণের দাবি, ফরিদগঞ্জ উপজেলা জনগণের দাবি। আলহাজ হান্নান সাহেবকে আগামী সংসদ নির্বাচনে ফরিদগঞ্জ থেকে জনগণ দেখতে চায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফরিদগঞ্জ উপজেলা শাখার সুযোগ্য আহ্বায়ক, ফরিদগঞ্জের গণমানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেব দীর্ঘ দুই যুগের বেশি সময় ধরে ফরিদগঞ্জের নেতৃত্ব দিয়ে আসছেন। ফরিদগঞ্জ উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন সর্বাত্মকভাবে ঐক্যবদ্ধ এবং বিশ্বাস করে যদি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আলহাজ এম এ হান্নান সাহেবের হাতে ধানের শীষের প্রতীক তুলে দেন, তাহলে ইনশাআল্লাহ এই আসনের বিজয় সুনিশ্চিত হবে। যেই মানুষটি দলের জন্য জেল, জুলুম, নির্যাতন, হুলিয়া সহকারে সকল পর্যায়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু দল ছেড়ে একটা মুহূর্তের জন্য যাননি। আমরা উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠন জোর দাবি জানাচ্ছি, আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে নীতিমালা দিয়েছেন মনোনয়ন প্রাপ্তির ক্ষেত্রে, আমরা বিশ্বাস করি আমাদের নেতা আলহাজ এম এ হান্নান সাহেব ওনার দেওয়া সকল নীতিমালা অক্ষরে অক্ষরে পালন করেছেন। সেক্ষেত্রে আমাদের দাবি, কোনো অবস্থাতে যেন আমাদের প্রাণপ্রিয় নেতা ফরিদগঞ্জের গণমানুষের নেতা আলহাজ এম এ হান্নান সাহেবকে মনোনয়ন বঞ্চিত করা না হয়। আর যদি মনোনয়ন দেওয়া হয়, ইনশাল্লাহ আমরা জনাব তারেক রহমানকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধানের শীষের প্রতীকী হান্নান সাহেবকে নির্বাচিত করে সবার আগে কেন্দ্রে পৌঁছাবো। ধন্যবাদ।
দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ বেগম খালেদা জিয়ার মুক্তি ও ফ্যাসিস্ট সরকারের পতনের দাবিতে ফরিদগঞ্জের রাজপথে ছিলেন সামনের কাতারে। দু হাজার তেইশ সালের আঠাশ অক্টোবর নয়াপল্টনে ঐতিহাসিক মহাসমাবেশস্থল থেকে ফরিদগঞ্জের বেশ কয়েকজন নেতাকর্মীসহ পুলিশের মিথ্যা মামলায় গ্রেপ্তার হন তিনিও। এতে দীর্ঘ মাস কারাবরণ করেন। জনপ্রতিনিধি না হয়েও ফরিদগঞ্জের আপামর জনসাধারণের পাশে দাঁড়িয়েছেন, তাদের বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন তিনি। এছাড়াও ফরিদগঞ্জের গুলিতে নিহত যুবদল নেতাকর্মী ও জুলাই আন্দোলনে বিএনপির আহত নিহত নেতাকর্মী ও তাদের পরিবারকে প্রতিষ্ঠিত করতে আর্থিক সহযোগিতা করেছেন।
আসসালামু আলাইকুম, আমি শহীদ আব্দুল কাদের মানিক ওনার ওয়াইফ বলছিলাম। গত দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আমার স্বামী উত্তরা পূর্ব থানা গুলিবিদ্ধ হয়ে মারা যায়, ওইখানে রাস্তায় শেষ। আমার তিন ছেলে মেয়ে নিয়ে আমি তখন সাগরে আসছিলাম। তখন আমি হান্নান সাহেব আমাদেরকে একটা টাকা দিছিল, একটা অ্যামাউন্ট দিছিল এবং কি প্রতি মাসে উনি আমাদেরকে দেখাশোনা করে, আমার এই তিন ছেলে মেয়ের দেখাশোনা করে।
দুই হাজার তেরো সালে আমার স্বামী গুলি খাই, গুলি আওয়ামী লীগের গুলিতে মারা গেছে। আমার স্বামী মারা যাওয়ার পর আমি তিন ছেলে নিয়ে অনেক অসহায় ছিলাম। পরে হান্নান স্যারে, হান্নান সাহেবে আমারে একটা ঘর, আমার বড় ছেলের চাকরির ব্যবস্থা করছে। আমি হান্নান সাহেবকে দোয়া করি উনি যেন, ওনারে যেন আল্লাহ ভালো রাখে।